প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম আজকে এই ভিডিওতে আলোচনা করবো আপনারা কীভাবে হাইব্রিড জাতীয় মনোসেক্সেলাপে মাছ চাষাবাদ করে যা পাঁচ থেকে ছয় মাসে যা সাতশো থেকে আটশোশো গ্রাম ওজন মানিয়ে বিক্রি করতে পারবেন বর্তমান চাষে দেখা যাচ্ছে হাইব্রিড মনোসেক্সেলাপিয়া মাছ চাষে অনেক চাষিরা দেখা যাচ্ছে লাভের থেকে লথাস তাদের দিন দিন বেড়ে যাচ্ছে বর্তমান চাষিদের কাছে দেখা যাচ্ছে হাইব্রিড জাতীয় মনোসেকস্তেলাপে মাছ নাম বলে তারা দেশি জাতীয় তেলাপিয়া মাছের পোনা আপনাদেরকে দিয়ে দিচ্ছে এই জন্য আপনাদের দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় মাসে চারটা থেকে পাঁচটা অথবা ছয়টা থেকে সাতটা পিস কেজিও মানিয়ে বিক্রি করতে পারবেন না তো হাবিজাতি মনস্যাকসেলাপে মাছ চিনার উপায় বা এই মাছগুলো চাষাবাদ করে সর্বোচ্চ সাতশো থেকে আটশোশো গ্রাম বা নয়শো গ্রাম মানে বিক্রি করা যায় যা পাঁচ থেকে ছয় মাসে তো আসুন দিনে নিই চাষ পদ্ধতি তো চাষ পদ্ধতি নিয়ম হলো যে পুকুরে হাইব্রিজাতির মনিসেলাপে মাছ চাষ করবেন অবশ্যই পুকুর যেন বড় থাকে আয়তন বড় থাকার কারণ হলো যে আপনার পুকুরে চাষ করবেন যে পুকুরে চাষ করার ক্ষেত্রে আপনার অন্য মাছের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই মাছ গাঁটি হিসাবে বা পুরন হিসাবে দেখা যাচ্ছে বেশি গাঁটি না হয় বা ওইরকমভাবে আমরা লোক রাখতে হবে বর্তমান চাষাবাদ করে এককভাবে কেউ চাষাবাদ করে না অথবা মিক্সভাবে মাছগুলো চাষাবাদ করতে থাকে করে থাকে হাইব্রিড জাতীয় মনোশিক্তলাপের মাছ চাষের ক্ষেত্রে আপনাদের সাথে লক্ষ্য রাখতে হবে হাইব্রিড জাতীয় মনো শিক্ষা লাভে মাছ প্রতি শতাংশে আপনারা পানির যদি তিন থেকে সাড়ে তিন ফিট থাকে তাহলে চাষ করতে পারেন আপনারা একশো থেকে দেড়শো পিস করে মাছ কালচার করতে পারেন অন্য জাতীয় মাছের সাথে আর অবশ্যই অন্য মাছের সাথে কালচার করতে হলে বা এককভাবে কালচার করতে হলে তাহলে আপনি চাষ করতে পারবেন আপনারা যা পাঁচশো থেকে চারশো পিস করে মাছ কালচার করতে পারেন যদি পানির গোপির যদি চার থেকে পাঁচ পিট অথবা ছয় পিট সাত পিট থাকে হাইব্রিড জাতীয় মুন তেলাপিয়া মাছ যদি অরিজিনাল হাইব্রিড জাতীয় মনুসেলাপিয়া মাছ হয় তাহলে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাসে প্রতি মাসের ওজন সাতশো থেকে আশো গ্রাম ওজন মানে বিক্রি করা যায় হাইব্রিড জাতীয় মনুসেক তেলাপিয়া মাছের পোনা হাইব্রিজ জাতীয় মনসেক চলাপে মাছ কিভাবে চিনবেন এখন বলি আমি এই কথাটা হাইব্রিজ মনসেকচলাপে মাছ গায়ে রঙ কালো থাকবে অর্থাৎ লাল সাদা সাদা কালারের স্পট দাগ থাকবে লাল লাল এরকম কলের মতো দাগ আর দ্বিতীয় কথা হল যে মাছের লেজে হলুদ রঙের দাগ দেখবেন এগুলো হাইব্রিড জাতীয় জাতি মনসেকচলাপে মাছ চিনার উপায় আর হাইব্রিড জাতীয় মন সেক মাছের বডি অথবা শরীরের স্বাস্থ্য দিকে সব মূল্যবান থাকবে হাইব্রিড জাতীয় মুন সেকচালপে মাছের পোনা আপনারা যদি অরিজিনাল গুণগত মাছের পোনা সংগ্রহ করতে চান বা চাষ পদ্ধতি নিয়ে যে কেন তথ্য পরামর্শ জেনে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য পরামর্শ জেনে নিতে পারেন মাছের পোনা অথবা সিংমাগুর পাব্দাগুল ট্যাংরা অথবা সকল ধরনের মাছের ঋণ পোনার জন্য ক্রয় অথবা সংরক্ষণ করার জন্য যোগাযোগ করতে পারেন